শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম আজকের ভিডিওতে আমরা দুই সালের এসএসসি পরীক্ষায় অনিয়মিত ও জিপিএ উন্নয়ন পরীক্ষার্থীদের একটি বিশেষ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। বিজ্ঞপ্তিটি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা থেকে প্রকাশিত হয় এখানে বলা হয় যে দুই সালের এসএসসি পরীক্ষায় অনিয়মিত ও জিপিএ উন্নয়ন পরীক্ষার্থীদের অবগতির জন্য জানানো যাচ্ছে রেজিস্ট্রেশন এর মেয়াদ থাকা সাপেক্ষে জিপিএ উন্নয়ন পরীক্ষার্থী সহ আবশ্যিক ও নৈর্বাচনিক বিষয় পাবলিক বিষয়সমূহে এক থেকে চার বিষয়ে দুই হাজার সালের পরীক্ষায় অকৃতকার্য পরীক্ষার্থীগণ দুই সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় অকৃতকার্য বিষয় অবলিক বিষয়সমূহে অংশগ্রহণের জন্য নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠান প্রদান বরাবর সাদা কাগজে তিন বারো দুই তারিখের মধ্যে আবেদন করতে হবে অনিয়মিত পরীক্ষার্থী দুই হাজার বাইশ তেইশ এবং দুই হাজার তেইশ চব্বিশ সালের রেজিস্ট্রেশনধারী শিক্ষার্থী যারা দুই হাজার চব্বিশ এবং দুই সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় অংশগ্রহণ করেনি স্ব শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে তারা অনিয়মিত পরীক্ষার্থী হিসেবে দুই সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে তাদেরকে কোনো অবস্থাতেই নিয়মিত পরীক্ষার্থী হিসেবে গণ্য করা যাবে না তারা দুই হাজার সালের এসএসসি পরীক্ষার পূর্ণাঙ্গ সিলেবাসে প্রণীত প্রশ্নপত্রে পরীক্ষায় অংশগ্রহণ করবে রেজিস্ট্রেশন নবায়ন করে পরীক্ষায় অংশগ্রহণ দুই হাজার সালের রেজিস্ট্রেশনদারী শিক্ষার্থীগণ যাদের রেজিস্ট্রেশনের মেয়াদ শেষ অথচ চতুর্থ বিষয় বাদে এখনও এক বিষয়ে অকৃতকার্য আছে সে সকল শিক্ষার্থী বিশেষ বিবেচনায় রেজিস্ট্রেশনের মেয়াদ কেবলমাত্র এক বছরের জন্য নবায়ন করে দুই সালের এসএসসি পরীক্ষায় অনিয়মিত পরীক্ষার্থী হিসেবে অকৃতকার্য বিষয়ে অংশগ্রহণ করতে পারবে তাদেরকে দুই সালের সিলেবাস পুরাতন অনুযায়ী পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে অর্থাৎ তাদেরকে দুই সালের পুরাতন সিলেবাস অনুযায়ী পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে উপরে বর্ণিত পরীক্ষার্থীদের পূর্বে উত্তীর্ণ বিষয় অবলিক বিষয়সমূহের প্রাপ্ত জিপি সংরক্ষিত থাকবে দুই সালের পরীক্ষায় তাদের অংশগ্রহণকৃত বিষয়ের জিপি পূর্বে উত্তীর্ণ বিষয় অবলিক বিষয়সমূহের সংরক্ষিত জিপি এর সাথে যোগ করে তাদের জিপিএ নির্ধারণ করা হবে জিপিএ উন্নয়ন কেবলমাত্র দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় সকল বিষয়ে অংশগ্রহণ করে উত্তীর্ণ হয়েছে এবং জিপিএ পাঁচ দশমিক শূন্য শূন্য এর কম পেয়েছে এমন পরীক্ষার্থীরা রেজিস্ট্রেশনের মেয়াদ থাকলে দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষায় জিপিএ উন্নয়নের জন্য অংশগ্রহণ করতে পারবে এবং তাদেরকে সকল বিষয়ে দুই হাজার পঁচিশ সালের পূর্ণাঙ্গ সিলেবাসে পুরাতন পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে অর্থাৎ তাদেরকে দুই সালের পুরাতন সিলেবাসে পরীক্ষা অংশগ্রহণ করতে হবে দুই সালের পরীক্ষায় প্রাপ্ত ফলাফলে জিপিএ উন্নয়ন হলে তা গ্রহণ করা হবে অন্যথায় পূর্বের জিপিএ বহাল থাকবে পাঠ্যসূচি দুই সালের এসএসসি পরীক্ষার সংক্ষিপ্ত সিলেবাসে প্রণীত প্রশ্নপত্রে নিয়মিত পরীক্ষার্থীগণ পরীক্ষায় অংশগ্রহণ করবে দুই পঁচিশ সালের এসএসসি পরীক্ষার পূর্ণাঙ্গ সিলেবাসে প্রণীত প্রশ্নপত্রে অনিয়মিত ও জিপিএ উন্নয়ন পরীক্ষার্থীগণ পরীক্ষা অংশগ্রহণ করবে তিন সকল শিক্ষা বর্ষের শিক্ষার্থীদের ক্ষেত্রে শারীরিক শিক্ষা স্বাস্থ্যবিজ্ঞান ও খেলাধুলা এবং কেরিয়ার এডুকেশন বিষয়সমূহ এন নির্দেশনা অনুসারে ধারাবাহিক মূল্যায়নের মাধ্যমে প্রাপ্ত নম্বর শিক্ষা প্রতিষ্ঠানসমূহ সংশ্লিষ্ট কেন্দ্রকে সরবরাহ করবে সংশ্লিষ্ট কেন্দ্র ব্যবহারিক পরীক্ষার নম্বরের সাথে ধারাবাহিক মূল্যায়নে প্রাপ্ত নম্বর বোর্ডের ওয়েবসাইটে অনলাইনে প্রেরণ করবে এবং ব্যবহারিক ও ধারাবাহিক মূল্যায়নের হাতে লেখা মূল নম্বর ফর মাধ্যমিক পরীক্ষা শাখায় হাতে হাতে জমা দিতে হবে চার ফরম পূরণ ফি ফরম পূরণের বিজ্ঞপ্তিতে উল্লেখিত ফি পরিশোধ করতে হবে তাহলে এ হল দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষায় অনিয়মিত ও জিপিএ উন্নয়ন পরীক্ষার্থীদের অবগতির জন্য বিশেষ বিজ্ঞপ্তি ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করার অনুরোধ করছি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি আসসালামু আলাইকুম